নমস্কার বন্ধুরা, আজ আমি একটা নতুন স্ন্যাক্স বানিয়ে দেখাবো একটি ডিম আর পেঁয়াজ আর টমেটো দিয়ে। তার জন্য এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দার সাথে সাদা তেল, স্বাদ মতো নুন আর একটু খাবার সোডা দিয়েছি। এবার উষ্ণ জল দিয়ে এটা আমি খুব ভালো করে মেখে নেব। আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এই নাস্তাটা আমি কেমন বানাই। প্রথমে ময়দাটা আমি এভাবে মেখে নিলাম। ময়দাটা খুব ভালো করে আমার মাখা হয়ে গেছে সব রকম উপকরণ দিয়ে। এখানে কিন্তু আমি চিনিটা দিইনি। এবার এটা আমি সাইডে রেখে দেব। আর পুর বানানোর জন্য এখানে আমি দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দেব সামান্য রসুন কুচি। তবে রসুনটা আমি একটু পুড়িয়ে নেব হালকা, খুব বেশি পোড়াবো না, তেতো লাগবে। আর পুড়িয়ে নিলে রসুনের গন্ধটা থাকবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। যেহেতু আমি পেঁয়াজের পুর বানাবো তাই পেঁয়াজের পরিমাণটা বেশি দিচ্ছি। আর কাঁচা লঙ্কা টমেটো দিচ্ছি। আমি এখানে চার থেকে পাঁচটার মতো স্ন্যাক্স বানাবো, তার জন্য ঠিক এতটা পেঁয়াজ নিয়েছি, মানে একটা বড় সাইজের পেঁয়াজ, একটা একটা টমেটো নিয়েছি। তার সাথে লবণ আর হলুদ দিয়েছি, দিয়ে খুব ভালো করে ভাজতে থাকবো। সামান্য এখানে একটু চিনি অ্যাড করে দিলাম, খুবই সামান্য। এটাতে আমি আরও কিছুক্ষণ ভেজে নিলাম, তবে খুব বেশি ভাজবো না, পেঁয়াজটা কিন্তু একটু সবজির মতো কাঁচা কাঁচা থাকবে। এবার যে ময়দাটা আমি মেখেছিলাম সেটা দুভাগ করে রুটির মতো প্রথমে বেলে নেব, তবে খুব বেশি পাতলা করে বেলবো না, রুটির থেকে সামান্য একটু মোটা করে বেলেছি বেলবো আমি এটা। এটা চারিপাশটা একদম গোল করে বেলে এভাবে বীজখান থেকে কেটে নেব। আবারও এটা আমি বীজখান থেকে কেটে নেব। এবার যে পুরটা আমি বানিয়েছি পেঁয়াজ আর টমেটো দিয়ে, সেটা এখানে অ্যাড করে দিলাম। এবার এর ওপর থেকে দিয়ে দেবো সস। আমি এখানে একটা সস নিয়েছি আর সবটাতে অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি, তবে খুব বেশি অল্প না, বেশ পরিমাণ মতো দিয়েছি। এবারে একটি ডিম কেটে চার ভাগ করেছিলাম, সে ডিমটাও এখানে আমি অ্যাড করে দিচ্ছি ঠিক এভাবে। আপনারা চাইলে একটি ডিম দুভাগ করেও দিতে পারেন। এবার এগুলো দেওয়া হয়ে গেছে, এর চারিপাশটা আমি একটু জল লাগিয়ে নেব। আমি আমার মতো এখানে শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে শেপ দিয়ে নেবেন। ঠিক এভাবে ভাঁজটা ঘুরিয়ে এর ওপরে আরও একটু জল লাগিয়ে এদিক থেকে ভাঁজটা দেব। দেওয়ার পরে এদিক সাইড থেকে ভাঁজটা করে এর মুখটা একটু মানে মুড়ে দেব। আর একইভাবে সবগুলো কিন্তু আমি বানিয়ে নেব।
ঠিক এভাবে এটা বানানো হয়ে গেছে। চলে যাব নেক্সট স্টেপে। কড়াইতে তেলটা আমি আগেই গরম করতে দিয়েছিলাম, আর তেল গরম হয়ে গিয়েছে, এগুলো দিয়ে দেবো। তবে তেলটা খুব বেশি গরম হয় না, হালকা গরম হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। খুব গরম তেলে দিলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। এবার এভাবে আমি উল্টে পাল্টে এটা নিয়ে নেব। আর একটু কিন্তু এর থেকে পুরটাও বেরিয়ে যায়নি বা এটা খুলেও যায়নি। এভাবে হালকা আছে, একটু লাল লাল করে ভেজে এগুলো আমি তুলে নিলাম। আমার ময়দা দিয়ে স্ন্যাক্স রেডি, শুধুমাত্র পেঁয়াজ আর একটি ডিম দিয়ে। আমার এই স্ন্যাক্সটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা, তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।